আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন আল্লাহ তাআলা রহমত লাভ করতে পারবেন, আল্লাহ তাআলা রাজি সন্তুষ্টি অর্জন হবে। দর্শক, মনের আশা আপনার পূরণ হবে, আপনার জীবনে যাবতীয় কল্যাণ অর্জিত হবে এই আমলটা যদি করতে পারেন। দর্শক, হাদিসের আলোকে আপনাদের সাথে আমি আমলটা শেয়ার করবো, যে হাদিস জামিউল আখবারের মধ্যে আসছে। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার, কি আমল, যে আমলটা করলে আল্লাহ তাআলা রহমত লাভ করা যাবে এবং আপনারা দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের প্রত্যেকের আল্লাহ তাআলা রাজি সন্তুষ্টি অর্জন করা দরকার। আল্লাহ তাআলা যদি অসন্তুষ্ট হন, আল্লাহ তাআলা যদি আমার প্রতি কোনো কারণে এই গুসা হয়ে থাকেন, রেগে থাকেন, তাহলে এতে করে বিপদ আপদ বালা মুসিবত অসুখ বিসুখ সমস্যার সম্মুখীন আমরা হতে থাকবো। আর যদি আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে আমাদের দুনিয়া ও আখিরাতের জীবন কল্যাণকর হবে, আমাদের দুনিয়াও সুন্দর হবে এবং আখিরাতে অনেক মর্যাদার অধিকারী হতে পারবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা এই একটা হাদিস জানবো, দুইটা হাদিস এখানে কি বলা হয়েছে। দর্শক, যে আমল করে রহমত লাভ করা যাবে সেটি হলো হালাল খাদ্য গ্রহণ করা, হালাল খাবারের উপর নিজেকে আবদ্ধ করে রাখা, হারামের দিকে না যাওয়া। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বহস্তে উপার্জিত হালাল রিজিক আহার করলো সে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। পুলসিরাত যা চুলের চাইতেও চিকন এবং হীরার চাইতেও ধার হবে। তো এই রকম পুলসিরাত আপনি বিদ্যুৎ গতিতে পার হয়ে যেতে পারবেন যদি হালাল রিজিক খেতে পারেন। সেই সাথে সাথে আর একটা হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বহস্তে পরিশ্রম করে জীবিকা উপার্জন করে জীবন ধারণ করবে, আল্লাহ তার প্রতি রহমতের দৃষ্টিতে তাকান এবং তাকে কখনো শাস্তি দিবেন না। সুবহানাল্লাহ, তাকে কখনো শাস্তি দিবেন না, তার প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন। তাহলে দেখেন, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রাজি সন্তুষ্টি অর্জন করা যাবে হালাল ভক্ষণ করার দ্বারা, হালাল খাবার খাওয়ার দ্বারা। তো দর্শক, আমরা হালাল খাবার খাওয়ার দ্বারা নিজেদের মনের আশা পূরণ করে নিতে পারি, আমাদের যাবতীয় সমস্যা দূর করে নিতে পারি। কিভাবে দর্শক? অসম্ভব কিছু নয়। এই ব্যাপারে একটা হাদিস বর্ণিত আছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমি কিভাবে মুস্তাজাবুদ দাওয়া হতে পারে? মুস্তাজাবুদ দাওয়া বলা হয় যে ব্যক্তি দোয়া করবে আর তার দোয়া কবুল করা হবে, মানে বেশিরভাগই যার দোয়া কবুল হয় তাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। তো মুস্তাজাবুদ দাওয়া আমি কিভাবে হতে পারি হে রাসূল, আমাকে বলুন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতিব মা তুআমাকা তাকুন মুস্তাজাবা দাওয়া, তুমি তোমার খাবারকে পবিত্র রাখো, তুমি তোমার খাবারকে ভালো রাখো, হারাম থেকে বাঁচিয়ে রাখো, তাহলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, হালাল খাবার খেলে, হালাল রিজিক ভক্ষণ করলে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, মানে আপনি যে দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করবেন, আপনার মনের আশা পূরণ হওয়ার জন্য যথেষ্ট। তো দর্শক, আমরা এই আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।